আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, তো এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো যে আপনারা জানেন যে আমরা যখন আগে বিকাশ একাউন্ট খুলতাম তখন কিন্তু আমাদের ভোটার আইডি কার্ডের প্রয়োজন হতো। এখন বর্তমানে অনেক শিক্ষার্থী রয়েছে যাদের ভোটার আইডি কার্ড নেই বা যাদের ভোটার আইডি কার্ড নেই তাদের কিন্তু জন্ম নিবন্ধন কাগজের মাধ্যমে খুব সহজে বিকাশ একাউন্ট কিন্তু খোলা যাবে। তো এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা খুব সহজে জন্ম নিবন্ধন কাগজের মাধ্যমে বিকাশ একাউন্ট খুলবেন। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখবেন। আমি A to Z সম্পূর্ণ আপনাদের বুঝিয়ে দেব, তো মনোযোগ সহকারে দেখবেন। তো ফার্স্ট অফ অল আপনাদের কি করতে হবে, বিকাশ অ্যাপসটা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। আপনারা স্ক্রিনের সাইডে দেখতে পাচ্ছেন। ডাউনলোড করার পর আপনাদের কি করতে হবে আমি স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাচ্ছি। তো এরপর আপনাদের কি করতে হবে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন, এই রেজিস্ট্রেশনের উপর কিন্তু আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে কিন্তু আপনাদের ফোন নাম্বার দিতে হবে এবং এখানে কিন্তু অটোমেটিক আপনাদের কান্ট্রি কিন্তু সিলেক্ট হয়ে যাবে। তো আপনার যে ফোন নাম্বারটা ব্যবহার করেন এরকম একটা ফোন নাম্বার এখানে আপনাদের দিতে হবে। এরপর কি করতে হবে, ফোন নাম্বার দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন পরবর্তী, এখানে আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। অর্থাৎ আপনারা যে ফোন নাম্বারটা দিয়েছেন সেই ফোন নাম্বারে কিন্তু একটা ভেরিফিকেশন কোড আসবে। এই কোডটা আপনাদের কি করতে হবে, কোডটা কিন্তু আপনাদের এখানে দিতে হবে। আর অবশ্যই আপনি যে মোবাইল মাধ্যমে বিকাশ অ্যাকাউন্টটা খুলতেছেন সেই মোবাইলে কিন্তু আপনাদের ওই সিমটা থাকতে হবে, তাছাড়া কিন্তু আপনি বিকাশ একাউন্ট খুলতে পারবেন না। তো এখানে ভেরিফিকেশন কোডটা দেওয়ার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে রয়েছে জাতীয় পরিচয়পত্র এবং নিচে রয়েছে জন্ম সনদ। অর্থাৎ আপনাদের যাদের ভোটার আইডি কার্ড নেই আপনারা কিন্তু খুব সহজে জন্ম সনদের মাধ্যমে বিকাশ অ্যাকাউন্টটা কিন্তু খুলতে পারবেন। তো এখানে আপনাদের কি করতে হবে, এখানে আপনাদের জন্ম সনদের উপর কিন্তু ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। অর্থাৎ আপনাদের জন্ম সনদের কিন্তু একটা সম্পূর্ণ ছবি এখানে দিতে হবে, পরিষ্কারভাবে পরিচ্ছন্নভাবে, অর্থাৎ আপনার জন্ম সনদের সকল তথ্য যেন সঠিকভাবে বোঝা যায় এমনভাবে আপনাদের ছবি দিতে হবে। দেওয়ার পর নিচে এখানে আপনারা দেখতে পাচ্ছেন সাবমিট, এখানে আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। তো ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে কি করতে হবে, আপনাদের নাম দিতে হবে ইংরেজিতে, আপনাদের জন্ম তারিখ দিতে হবে এখানে, এবং আপনাদের জন্ম সনদের যে সংখ্যাটা রয়েছে 19 ডিজিটের, এই 19 ডিজিটের জন্ম সনদের সংখ্যাটা কিন্তু এখানে আপনাদের সঠিকভাবে দিতে হবে, ভুল হলে কিন্তু হবে না, সঠিকভাবে আপনাদের দিতে হবে। এরপর কি করতে হবে, নিচে আপনারা দেখতে পাচ্ছেন পরবর্তী, এখানে আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনাদের কি করতে হবে, আপনি পুরুষ নাকি মহিলা এখান থেকে আপনাদের সিলেক্ট করে দিতে হবে। এরপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন আয়ের উৎস, আপনাদের আয়ের উৎস কি এখান থেকে আপনাদের সিলেক্ট করে দিতে হবে। আপনি যদি স্টুডেন্ট হন সেক্ষেত্রে আপনাদের এখানে সিলেক্ট করে দিতে হবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন অভিভাবকের উপর নির্ভরশীল, আপনারা যারা স্টুডেন্ট আপনাদের কিন্তু অভিভাবকের উপর নির্ভরশীল, এটা সিলেক্ট করে দিতে হবে। এরপর এখানে আপনাদের মাসিক ইনকাম কত বা মাসিক আয় কত এটা আপনাদের এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। এরপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন পেশা কি, যদি আপনি স্টুডেন্ট হন স্টুডেন্ট কিন্তু আপনাদের এখানে সিলেক্ট করে দিতে হবে।
এরপর কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সম্পর্ক। তো এখানে আপনারা কাকে সিলেক্ট করতে চাচ্ছেন, মা অথবা বাবা, যে কোনো একজনকে এখানে সিলেক্ট করতে হবে। তো এরপর আপনাদের কি করতে হবে, এখানে আপনারা নিচে দেখতে পাচ্ছেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন নাম ইংরেজিতে দিতে হবে। অর্থাৎ এখানে যদি আপনি বাবা দেন, বাবা সিলেক্ট করেন, সেক্ষেত্রে এখানে আপনাদের ইংরেজিতে বাবার নাম লিখতে হবে, অথবা এখানে যদি আপনি মা সিলেক্ট করেন সেক্ষেত্রে এখানে আপনার মায়ের নামটা কিন্তু ইংরেজিতে সিলেক্ট করে দিতে হবে। এরপর আপনাদের কি করতে হবে, আমি একটু পরিষ্কার করে দিই। এরপর আপনাদের এখানে মায়ের অথবা বাবার, অর্থাৎ যাকে আপনি এখানে সিলেক্ট করছেন, এখানে আপনারা যাকে সিলেক্ট করছেন তার কিন্তু বিকাশ থাকতে হবে অবশ্যই, তার বিকাশ নম্বরটা কিন্তু এখানে দিতে হবে। বিকাশ নম্বরটা এখানে দেওয়ার পর আপনাদের সামনে কিন্তু এরকম ইন্টারফেস শো করবে। এখানে কিন্তু আপনার ফেসটা দিতে হবে। এখানে আপনাদের ফেসটা কিভাবে দিতে হবে এখানে কিন্তু সম্পূর্ণ ডিটেলসে উল্লেখ করছে এবং সেখানে আপনারা খুব সহজে দেখতে পারবেন। আপনাদের যখন ফেস দিতে হবে অবশ্যই আপনার ফেসটা আলোর মধ্যে থাকতে হবে এবং পরিষ্কারভাবে যেন ফেসটা বোঝা যায় এবং স্মাইল দিতে হবে এবং মাথা ঘোরাতে হবে, সকল তথ্য কিন্তু সেখানে লেখা থাকবে, সে অনুযায়ী আপনাদের এখানে ফেসটা দিতে হবে। এরপর আপনাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। সবকিছু দেওয়ার পর নিচে আপনারা দেখতে পাচ্ছেন পরবর্তী, এখানে আপনাদের একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সাবমিট, অর্থাৎ আপনি যে তথ্যগুলো দিয়েছেন প্রত্যেকটা তথ্য কিন্তু এখানে সাবমিট হচ্ছে। সাবমিট হওয়ার পরই আপনার পিতা অথবা মাতার যে বিকাশ নাম্বারটা দিয়েছেন সেই নম্বরে কিন্তু একটা ভেরিফিকেশন কোড আসবে। সেই কোডটা কিন্তু কি করতে হবে আপনাদের এখানে দিতে হবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভেরিফিকেশন কোডটা চলে আসে। এখানে ভেরিফিকেশন কোডটা দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন পরবর্তী, এখানে আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু বিকাশ থেকে বলেছে যে এখানে আপনাদের একটা পিনকোড সেট করতে হবে, অর্থাৎ আপনি যে পিনকোডটা মনে রাখতে পারবেন এইরকম একটা পিনকোড আপনাদের এখানে দিতে হবে 5 ডিজিটের। আপনারা এখানে একটা পিনকোড দিবেন এবং নিচে সেম পিনকোডটা দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন পরবর্তী, এখানে একটা ক্লিক করলে কিন্তু আপনার বিকাশ অ্যাকাউন্টটা খোলা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো এভাবে কিন্তু খুব সহজে জন্ম সনদের মাধ্যমে আপনি বিকাশ অ্যাকাউন্টটা খুলতে পারবেন। তো প্রতিনিয়ত আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।